নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো চলো, আগের দিন মানে কাল ছিল ভেড়ার ঘর ফোড়া আর কি, আর জানোই আমাদের এখানে দোল হয়। তো কাল আমি ভিডিও করতে পারিনি, শরীরটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড, কি বলবো আর তোমাদের। তো মানে ওই বাড়িতে হচ্ছে মানে কি হয়েছে বলো তো, রান্না করতে গিয়ে আর কি, রান্নাঘর থেকে কলের পাড় আর কি, তো ওই জায়গাটাতে না আমি ওই পা আমার মানে বেঁকে আমি পড়ে গেছিলাম। তো তার ফলে এই তোমার বা পাটা আর কি মাঝে মাঝে ব্যথা হয়, মাঝে মাঝেই ব্যথা শুরু হয়। তো আমি তোমাদের বলিনি, এটা কথা শেয়ার করিনি। তো কদিন থেকে মানে এতটা যে অসুবিধা হচ্ছে হাঁটা চলাতে, মানে বলে বোঝাতে পারবো না। তো তা আরও শারীরিক অনেক সমস্যা, তো যাই হোক আর কি, মানসিক অনেক সমস্যা। তো কাল আমি ভিডিও শ্যুট করতে পারিনি। আর ওই জয়িতা রয় লাইভ, মানে জয়িতা রয় যে আমার ফেসবুক চ্যানেলটা আছে, ওটাতে আমি লাইভ করেছিলাম। তো সেখানে যদি চাও তোমরা ভেড়ার ঘর পড়া দেখতে, ওখানে মানে দেখে এসো। আর আজকে হচ্ছে হোলি, প্রথমে বলছি সবাইকে হ্যাপি হোলি, সবাই খুব সাবধানে ভালো করে হোলি খেলো। আর এই যে দেখো, বোনকে আমি পয়সা দিয়েছি, পাশেই আমাদের বাড়ির পাশেই নার্সারি আছে, তো এখানে নাকি 20 টাকা দিয়েছি। তো এই যে ফুলগুলো এনেছে, তো বেশি একটা ভালো না ফুলগুলো, তো যাই হোক আর কি। আর যেহেতু এবার আমাদের বাড়িতে পুজো হবে না, কাকুদের বাড়িতে পুজো হবে, তো এই যে শাড়ি টাড়ি পরে নিয়েছি আমি, সেখানেই যাব। তো আর পরে এসে আর কি রেডি হব, যখন আমরা ঠাকুরকে আবির লাগাবো তখন। তো চলো হ্যাঁ, ওখানে যাই, গিয়ে শেয়ার করি যে মণ্ডপটা মানে ঠাকুরের মঞ্চটা কেমন হয়েছে, কি সমাচার, আর সারাদিন কি করব না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সো বন্ধুরা, এই যে দেখো এখানে
আমরা ফুল বানাতেছি কাগজে।
এখন হচ্ছে এখানে ওই যে কাগজের ফুল বানানো চলছে আর কি। তো এটা বাবা দেখো, এই যে মাইক আনা হয়েছে, তো এই হঠাৎ করে একদম এমনভাবে আওয়াজ হয়েছে, সবাই একদম ভয় পেয়ে গেছি। তো যাই হোক, এই যে এগুলো হচ্ছে তোমার ওই মণ্ডপে দেওয়া হবে। চলো মণ্ডপটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এখানেই তোমাদের আর কি ভিতরে রাধাকৃষ্ণ বসবে, আর এই পাশে দুইটাতে প্রসাদ দেওয়া হবে হয়তো বা। আর এরকম ভাবে কিন্তু থাক থাক করতে হয়, এভাবে 3 থাক বা 5 থাক এরকম করে এইভাবে কিন্তু এই জিনিসটা বসাতে হয়। আর উপরে এই যে দেখো ওই চাঁদুনি দেওয়া হয়েছে, চারপাশে চারটা নিশান দিতে হয়।
তো যাই হোক আর কি। তারপরে দেখো বন্ধুরা, আমি এই যে বাড়ির ভিতরে চলে এলাম। আর এখানে হচ্ছে এই যে মানে সবজি সব কিছু কাটা কুটা হয়ে গেছে। আর এই যে রান্না বান্না কিন্তু মানে বসানো হয়ে গেছে ঘরের ভিতরে আর বাইরে। বাইরেও দেখো চোকা দেওয়া হয়েছে। আর এখানে খিচুড়ি করা হবে প্রসাদ, যেহেতু আজকে তো ওই যে ঠাকুরকে আবির মাখা। আর এই যে দেখো আমাদের রাধাকৃষ্ণ ঠাকুর, এটা কিন্তু প্রায় 100 বছর পার হয়ে যায়। আমাদের যখন ঠাকুরদাদার বাবারা ছিল আর কি, তো মানে আমাদের ঠাকুরদাদার বাবাদের নামগুলো এরকম গোবর্ধন সর্দার ছিল, গোলক সর্দার, মানে কি আরও তরণী সর্দার নাকি এরকম এরকম মানে সর্দার টাইটেল ছিল। তারপরে তো আমাদের মানে ভাগী শরিকের মধ্যে কেউ কেউ বর্মন দিয়েছে আর আমরা কেউ কেউ রায় দিয়েছি। এখানে তোমরা যতজন লোক দেখতে পারবে সব কিন্তু আমাদের ভাগী স্টাফ, মানে ওই যে কেউ মারা গেলে এই যে কেউ দায় খাটায় সেম, কিন্তু অনেকে আবার বোঝে না, তো ওটাই বললাম আর কি। তো এখানে দেখো সেই রাধাকৃষ্ণকে ওই জামা প্যান্ট <laughs> জামা পরিয়ে দিচ্ছি। আর কি বলতো, আমাদের না ঠাকুরের রূপোর ওই মুটুক, মালা, বাঁশি আরও অনেক কিছু ছিল, চুল অনেক কিছু ছিল। তো প্রত্যেক বছর আমরা ওই আমাদের পাশে ত্রিমোহিনী নামে একটা জায়গা আছে, সেখানে কিন্তু দোলের মেলা হতো। তো প্রত্যেক বছর কিন্তু আমাদের দোল ওখানে যেত। তো যাওয়ার ফলে আমাদের ওই চূড়াটাও কিন্তু ভেঙে গেছিলো একবার, আর তারপরে একবার অনেক দাঙ্গা লেগে গেছে। তারপর থেকে আর আমরা দোল নিয়ে যাই না। আর ওই অনেক জিনিসও ঠাকুরের হারিয়ে গেছিলো। তো যাই হোক আর কি, তার জন্যে দোল নিয়ে এখন যাওয়া হয় না। তো এবার যাওয়ার কথা আছে দোল নিয়ে। তো যদি দোল নিয়ে যাই, যাই বলতে আমরা তো পরে যাব, আগে ছেলেরা যাবে, তাহলে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো রেডি হচ্ছি আমি। এইটা কিন্তু মাকে দিয়েছিলাম অ্যানিভার্সারিতে, তো সেই শাড়িটাই আমি পরে নিলাম। আর মা শাড়িটা দিয়েছে কারণ বাড়ি থেকে ওই আঁচল সেলাই করার জন্য, আর হচ্ছে নিচের মধ্যে পাড় লাগার জন্য। তো পাড় লাগালে কি হয় বলো তো, শাড়িটা খুব সুন্দর হয় আর নিচটা খুব মানে ভারী ভারী হয়। তো যাই হোক, সেই পাড় লাগার কথা তো আমি ভুলেই গেছি, মনেই ছিল না। আর এই যে দেখো এখানে চলে এসেছি। আর আমি ফার্স্ট টাইম নিজে নিজে খোপা করলাম, বোন জাস্ট একটু মানে পিছনে হেল্প করেছে, আর কিন্তু আমি একাই খোপা করেছি। কেমন হয়েছে বলবে কমেন্ট করে। আর এখানে দেখো ওই যে বললাম ওই আমাদের বোরাগি এসেছে, আর তো এখানে পুজো হচ্ছে দেখো। আর সবাই দেখো এখানে কিন্তু চলে এসেছে। আর ওই যে ঢাক চলে এসেছে, আর বাজনিও কিন্তু একটু পরেই চলে আসবে। আমাদের কাদের কাদের বাড়িতে দোল পুজো হয় আর এইভাবে সবাই মিলে একসঙ্গে থাকো, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ,
চলো বাড়ি চলো, চলো তোমার ওইগুলো জুতো পরে আসবা, লাল জুতোগুলো পরবা এখন, চলো যাবা, চলো।
তোমরা তো জানোই বন্ধুরা আমরা রাজবংশী, আর আমার মানে চ্যানেলে অনেক কিন্তু খারাপ কমেন্টও আসে। তো সেটাই বলতে চাই যে আমাদের কালচার আলাদা বা আমাদের মানে কাস্টও আলাদা, আর যাদের আলাদা তারা আলাদা। তো সবাই কিন্তু সবার মানে কাস্টকে বা সবাই সবার জাতিকে খুবই ভালোবাসে, তেমন আমিও বাসি। তো অনেকেই জিনিসটাকে না একটু অন্যভাবে নেয় আর অন্যরকম কমেন্ট করে। তো তোমরা একটু বলে দিবে প্লিজ, মানে কাস্ট কি আগে না হচ্ছে মানুষই আগে। তো কেন জানি না এই রাজবংশীদের মানুষরা একটু অন্য রকমই চোখে দেখে, মনে হয় যে মানে আমরা তাদের আর কি কাউন নিয়ে খেয়েছি, এরকমই মনে হয়। তোমরাই বলো, আমি কিন্তু সবার ক্ষেত্রে বলছি না, মানে যারা আমার হেটার্স আছে তাদের ক্ষেত্রেই বলছি যে আমাদের কালচারগুলোকে তারা যেন একটু কেমন চোখে দেখে। কিন্তু আমরা কি বলতো, আমরা আগের থেকে এরকম সবাই মিলে একসঙ্গে চলতে পছন্দ করি, একসঙ্গে এই যে মজা করতে পছন্দ করি। আর আমাদের সব অনুষ্ঠানে নাচটা কমন থাকবেই, তার মধ্যে আনন্দটাও সব থেকে বেশি থাকবে। মানে ওই যে বলে না যে মনে মনে মিলন হলেই আনন্দটা আর কি ফোটে, আর মনে মনে মিলন না হলে কোনোদিন আনন্দ ফোটে না, ওটাই হচ্ছে কথা। আর আমরা ওই দেখানো আনন্দ করি না, মানে মানুষ দেখানো আনন্দ করি না, আমাদের মন থেকে যেটা আনন্দ আসে আমরা সেটাই করি। আর অনেকে কিন্তু ওই মানুষ দেখানো আনন্দই করে। এখন দেখো আমাদের কিন্তু অঞ্জলি শুরু হয়ে গেছে, আর অঞ্জলি হওয়ার পরে কিন্তু আমাদের ঠাকুরকে আমরা রং দিব, তারপরে আমরা বড়জনকে গুরুজনকে আবির মাখাবো, প্রণাম করব, তারপর কিন্তু মানে রং খেলবো। আজকে আমাদের রঙের দিন, রং খেলবো। আর কাল কিন্তু মানে কি বলি, আর কাল তো আমাদের এতটা মানে কি একজনের করে অবস্থা, রং খেলে ভূত, তারপরে কাদা দিয়ে খেলা কালকে। তো চলো তোমরা কিন্তু ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
এই দেখ, এই দেখ, থাকিস। এটা নেং।
থাকিস।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ।
হ্যাঁ।
হ্যাঁ,
যাও যাও, এদিকে যাও। হ্যাঁ, ওই যে করে গেল রে। এখন যদি তোমাদের সঙ্গে সব নাচটা সব কিছু শেয়ার করতে যাই না, এত যে বড় হবে ভিডিওটা কি বলবো আর তোমাদের। তো যাই হোক, ওখানে তো দেখলেই। আর আমার দেখো শরীরের মধ্যে কি হয়েছে বললাম, সাদা ছুলি, মানে প্রথমে একগুলো ঘায়ের মতন হয়েছে, হওয়ার পরে পুরো মানে পিঠ জুড়ে, এই যে মুখ গলা জুড়ে, তোমরা ভাবতে পারবে না যে আমার কি অবস্থা। এমনিতেও কিন্তু তোমরা বুঝতেই পারছো যে আমার কি অবস্থা। ওই যে বললাম না, শারীরিক মানসিক দিক দিয়ে আমি বর্তমানে খুবই মানে খারাপ আছি, তবু ওই নিজেকে ভালো রাখার জন্য এইটুকুই করা আর কি। তো যাই হোক, এই যে দেখো আমাদের রাত্রি, এখন কিন্তু এই ঠাকুরের সামনে কীর্তন হবে, তার আগে এই যে দেখো আমার সব কাকুরা, এই যে কাকুরা হচ্ছে সব দাদারাও আছে, ওই সব বাজনিগুলো রেখে গেছে যে ওই সব কিছু, তো সেগুলো দিয়েই কিন্তু কাকুরা হচ্ছে বাজাচ্ছে আর আমরা সবাই নাচ করছি। মানে কি বলবো, রাত্রি 10টা অবধি তো এই নাচ চলবে আমাদের, তার মধ্যে সারাদিন, আবার পরের দিন কাল আবার মানে সারাদিন চলবে আমাদের। আর এই যে দেখো এখন হচ্ছে মা কাকিদের অবস্থা দেখো, মানে ওদের হয়ে গেল এখন এই যে মারা এই সব জিনিসগুলো নিয়ে আসছে, কিন্তু এখন তারাই কিন্তু এই বাজাতে শুরু করে দিয়েছে। মানে ওই যে বললাম না যে টাকা দিয়ে মানে সুখ বা আনন্দ টাকা দিয়েও খুঁজে পাওয়া যায় না, এটা কিন্তু বাস্তব কথা। তো যাই হোক আর কি, এই কদিন একদম আমাদের গ্রামে যেমন কীর্তনের সময় আমাদের গ্রামে একদম পুরো আনন্দের মানে মরশুম পড়ে, তারপরে যে দোলের সময় আমাদের গ্রামে আনন্দের মরশুম পড়ে, তারপরে তোমার ওই লক্ষ্মী পুজোয় মানে অনেক অনেক ক্ষেত্রে আমাদের গ্রামে মরশুম পড়ে আর কি। তো যাই হোক, এখানে দেখো আমি তারপরে কি করলাম বলো তো, ওই আর যে কয়টা ছিল ওই বাজনির ইয়ে, তো সেগুলো এনে দিলাম সবাইকে যে বাজাও বাজাও আর নাচো। তো যাই হোক আর কি বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কিন্তু এরকম ব্লগ দেখতে মানে চাইলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর কেমন লাগলো ভিডিওটা বলবে।